আসসালামু আলাইকুম। আমার সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো 2 এম এর মাঝে 50 ফিট রোড। আর আমি যে প্লটটি দেখাবো সেটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্ট এরিয়া 4 কাঠার জোন 300 ফিটের কাছে। যারা প্লট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। প্লটের পজিশন একটু দেখাচ্ছে। প্লটের পাশে বাড়ি ঘর কমপ্লিট, প্রায় অনেকগুলো বাড়িঘর হয়ে গেছে। যারা 300 ফিটের কাছে 4 কাঠার প্লট কিনবেন বলে আশা আছেন বা প্লটের পজিশন পাচ্ছেন না, তাদের জন্য প্লটটি খুব বেটারফুল হবে। প্লটের পজিশন খুব সুন্দর এবং 300 ফিটের কাছে। চলুন আমরা প্লটটি দেখি। এটা হচ্ছে আমার প্লট, 4 কাঠার প্লট। প্লটের সামনের রোড হচ্ছে 25 ফিট রোড এবং বাড়ির কাজ চলতেছে প্লটের সামনে। এবং সামনে হচ্ছে 300 ফিট, এদিকে হচ্ছে 50 ফিট রোড। 50 ফিট রোড থেকে 4-5টা প্লট ভিতরেই 4 কাঠার জনের একটি প্লট, এটি হচ্ছে প্লট। তো যারা 4 কাঠা প্লট খুঁজতেছেন 300 ফিটের নিকটে কিনবেন, তাদের জন্য সুবিধার্থে প্লটটি। প্লটের কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে এবং মালিক দেশে আছেন, চাইলে এখনই রেজিস্ট্রেশন নিতে পারবেন। এবং প্লটের বিস্তারিত আরও জানার জন্য ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। এবং প্লটের ভিডিওটা যদি চান, আরও ডিটেলস সম্পর্কে কিছু জানতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে নক করবেন। আমরা রোড থেকে 50 ফিট রোডের দিকে যাচ্ছি। খুব 50 ফিট থেকে 4-5টা প্লট ভিতরেই প্লটটির অবস্থান। এই যে 50 ফিট রোড, 300 ফিটের নিকটেই হচ্ছে রোডের পজিশন। রোড কাজ চলতেছে, এই জন্য রোডের উপরে পানি কাদা। তো এ পর্যন্তই, ভালো থাকবেন। যারা এম-ব্লকে আবারও বলছি 4 কাঠার প্লট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটি খুব সুন্দর হবে। একদম 300 ফিটের নিকটেই, 300 ফিটের কাছাকাছি যারা প্লট খুঁজতেছেন, তো আসুন যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম।